আমাকে যদি সরাতেই চান তাহলে জনগণের রায় নিয়ে আসুন। সমস্ত বিরোধী দল যখন একযোগে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, তখনই তিনি ঠিক এই দাবি জানিয়েছেন। নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সত্যের সাথে সত্যের পথে। গতকাল আমরা দেখলাম শাসক বিরোধী দুই পক্ষের যুযুধান দুই রকম কর্মসূচি। ঘটনায় আসবো বিস্তারিতভাবে, তার আগে আমরা একটু পিছনের দিকে ফিরে তাকাই। আর জি কর মেডিকেল কলেজে এক চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে যখন রাজ্য তথা সারা দেশ আজ উত্তাল, তারই প্রতিবাদে গত 14ই আগস্ট রাত 12টায় তথা 15ই আগস্ট দেশের 78তম স্বাধীনতা দিবসের প্রাককালে মেয়েরা একটা শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছিল। মেয়েরা রাতের দখল নাও, একটা অরাজনৈতিক ব্যানারে। এই শান্তিপূর্ণ আন্দোলনের সুযোগ নিয়ে একদল দুষ্কৃতী, সামাজিক দুষ্কৃতী, শাসক দলের লোক হোক বা বিরোধী দলের লোক হোক, যে কোনো দলেরই লোক হোক না কেন, দুষ্কৃতী সে যে কর্মের সঙ্গেই যুক্ত হোক না কেন, সে অভিযুক্ত, যে কোনো বিষয়ে অভিযুক্ত হোক না কেন, একটা আর জি কর মেডিকেল কলেজ যে ভাঙচুর করেছে, সেই ভাঙচুরের ঘটনার জন্য আর জি কর মেডিকেল কলেজের যে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ ও খুন হলো, তারই ঘটনার মোড় নেয় অন্যদিকে। এরই প্রতিবাদে গতকাল অর্থাৎ 16ই আগস্ট এসইউসিআই 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেয়। বিজেপি দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত চাকা রোকোর ডাক দিয়েছিল। অপোজিশন লিডার অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে এক দফা দাবি পেশ করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে শাসক দল শিয়ালদার মৌলালি থেকে ধর্মতলা পর্যন্ত এক মহা মিছিলের ডাক দেয়। দলের সমস্ত এমপি, এমএলএ, জেলা স্তরের নেতা, সমস্ত কর্মীবৃন্দ, জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে সমস্ত কর্মীদের নিয়ে এক মহা মিছিলের ডাক দিয়েছিল। অর্থাৎ রাস্তায় ছিল শাসক দল এবং বিরোধী দল, সমস্ত দলই রাস্তায় ছিল।
যে বন্ধের ডাক দেওয়া হয়েছিল বা চাকা রোকোর ডাক দেওয়া হয়েছিল, আমাদের Sky TV বাংলার প্রতিনিধিরা গ্রাউন্ড লেভেল থেকে অনেক তথ্য সংগ্রহ করেছে। জনজীবন মোটামুটি স্বাভাবিকই ছিল, দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল যে মহামিছিলের ডাক দিয়েছিলেন, সেই মিছিলে তিনি অনেক বক্তব্য পেশ করেছেন। তিনি বলেছেন, আমি ফাঁসির বিরুদ্ধে, কিন্তু কিছু কিছু ঘটনা বা কিছু কিছু ইনসিডেন্ট ব্যতিক্রমী, যার শাস্তি সর্বোচ্চ থেকে সর্বোচ্চতর হওয়া উচিত, যার জন্য ভবিষ্যতে এই ধরনের দোষ করতে অভিযুক্তরা একবার ছাড়া দুবার ভাবে। তিনি বলেছেন, এটাকে বাংলাদেশ বানাবেন না। আমরা খুব প্রসঙ্গত আমরা বাংলাদেশের নিয়ে যেটা হয়েছে সেটা আমরা কম বেশি আমরা ওয়াকিবহল। তিনি বলেছেন, আমি জনগণের রায় নিয়ে এসেছি, আমি ভোটে জিতেছি, তখন শাসক দল অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সমস্ত বাহিনী এসে এখানে ভোট করিয়েছে, নির্বাচন কমিশনও কেন্দ্রের। আমি জনগণের রায় নিয়ে আমি ক্ষমতা এসেছি, আপনারা যদি আমাকে সরাতে চান জনগণের রায় নিয়ে আমাকে সরান। তিনি আরও অনেক বক্তব্য পেশ করেছেন, সেটা আমরা দেখাবো, আপনারা দেখবেন, দেখুন।
সত্য চাই, উৎস নয় সত্য চাই, দোষীদের চিনতে চাই, দোষীদের ফাঁসি চাই।
মনে রাখবেন, আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে। ফাঁসি চাই, রবিবারের মধ্যে সিবিআইকে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট ডে ছিল রবিবার।
হাইকোর্টের রায় অনুযায়ী রাজ্য পুলিশ সম্পূর্ণভাবে মামলাটি সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে এবং সিবিআই ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আর জি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইতিমধ্যেই নিজেদের হেফাজতে নিয়ে জেরা শুরু করে। আজ ব্লকে ব্লকে তৃণমূল প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে, আমাদের প্রতিনিধিরা যাবে, সেখান থেকে তথ্য সংগ্রহ করবে, পরবর্তী সময়ে আপনাদেরকে সেই তথ্য তুলে ধরা হবে। আপনারা দেখতে থাকুন Sky TV Bangla, সত্যের সাথে সত্যের পথে। ধন্যবাদ।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।